করে বিকল্প আরে সিয়ার নিয়ে আয়। মেম্বার সাহেব কই বইতে দে।
না না, আর বসতে দিতে হইব না, একটা দাওয়াতের ব্যবস্থা খুব তাড়াতাড়ি করে ফেলাই।
ওই আল্লাহরে জিজ্ঞেস কর আমি কি লিখে করি।
এই থামো তো, জ্ঞান কথা পারো না, আমি যাইতেছি। ও আর তাছাড়া আমি আমার বাবার নাম বদলাই ফেলমু, আমি ইউনিয়ন পরিষদে গেতাছি।
কি কইলি? বাপের নাম বদলাইবো?
আব্বা পঞ্চাশ টাকা দাও। এই কি আল্লাহ, আ ও ও আ ও আ আ ও ও বাবা আ বাবা গো বাবা,
আইছে না কে বাস নাই বাস নাই হ্যাঁ
বুঝলাম না মা তো চোখের দিকে।
মারমু না। এদিকে এদিকে এই এই পোড়াবাড়ি বাজারে ব্রিজের উপরে বন্ধু বান্ধব বলে সিগারেট খাইছে।
আ আ আ ও ও
হ্যাঁ এই তোরে কি এই জন্য আমি বড় করছি? হ্যাঁ মাথার ঘাম পায়ে ফেলা দিন রাত কামাই কইরা তোর জন্য আমি কি এই জন্য পয়সা খরচ করি? তুই স্কুলে যাস না, মাস্টারের লগে রাস্তায় দেখা হয়েছিল, তুই বলে ছয় দিন স্কুলে যাস না, বই খাতা ব্রিজের তলে থুইয়া মানে বন্ধু বান্ধব বলে বিড়ি খাস।
আব্বা যে তোমার কইছে হে মিথ্যা কথা কইছে, আমার মায়ের খাবার নিয়ে কথা কইছে। আর তাছাড়া আব্বা আমার পড়ালেখা করতে ভালো লাগে না, আমার বিদেশ পাঠাই দাও।
পড়ালেখা ভালো লাগে না, বিদেশ যাবি? এই বিদেশ কি তোর মামা বাড়ি মরে চাইলি আর পাইলি? হন বিদেশ গেলে টেহা লাগে, টেহা। এই টেহা আমার আছে রে, কয় টাকা কামাই করস? তোর মতো পোলা, তোর মতো পোলা মাইসের দেখা কামাই করতাছে, বাপের কাছে সহযোগিতা করতাছে। কো তোর তো একদিন দেখলাম না, তোরে আমার এক কামে আমি কোনদিন সাহায্য করতে পারলাম না, এক বোঝা ঘাস কোনোদিন তুই আমার গরুর জন্য কাটস নাই।
আব্বা তুমি থামো, কোন দিয়ে জ্ঞান বাসাল পারতেছো, খালি কিছু বলতেছি না। হ্যাঁ আর তাছাড়া তোমার মতো ছোট লোক ও মূর্খর কাছে আমি করুম কে? হ্যাঁ আমি কি মূর্খ নাকি? আর তাছাড়া আমার বন্ধু বান্ধব ওর সবাই বড় লোক, kotipoti র বলা, ওগত বয়ে বয়ে আমার আড্ডা দেই, তা তোমার সমস্যা কি?
কি কইলি? অমূর্খ, অশিক্ষিত? বাবা জান ঠিকই কইছে, আমি অশিক্ষিত, চাষা, গরিব। ভুল করছোস আমার মতো চাষার ঘরে জন্ম নিয়ে। আরে তোর তো জন্ম উচিত ছিল বড় kotipoti র ঘরে। আল্লাহ ভুল করছে বাবা, ওই আল্লাহরে জিজ্ঞেস কর, ওই আল্লাহরে জিজ্ঞেস কর আমি কি লিখে করি।
এই থামো তো, জ্ঞান কথা পারো না, আমি যাইতেছি। ও আর তাছাড়া আমি আমার বাবার নাম বদলাই ফেলমু, আমি ইউনিয়ন পরিষদে গেতাছি।
কি কইলি? বাপের নাম বদলাইব? আল্লাহ এই তিন দেহান দিকে তুমি আমার বাসায় রাখছিলা, আমার পোলা আমি গরিব দিয়ে আমার লাভ বদলাইব। হে আল্লাহ এই দিন দেহান দিকে তুমি আমার বাসায় রাখছিলা, আর মার লগে লগে আমারও কেন নিয়ে গেলেন আল্লাহ? আমারে নিয়ে যাও খোদা, আমারে নিয়ে যাও, আমার পয়সা থাকবার ইচ্ছা করে না। আমার বলা, আমার বলা আজকে আমার সাথা আমার করে দিয়ে গেল।
বাবা, তোমারে না আমার কোচিং এর যাইতে বলছে।
আমারে কি লেগে রে মা?
বাবা, আমি তো পরীক্ষায় ফার্স্ট হইছি, এই কারণে তোমার নাকি ভালো বাবা হিসেবে পুরস্কার দিব।
কি বাবা হিসাবে? ভালো বাবা, ভালো বাবা হিসাবে পুরস্কার দিব। তোকে মাস্টার ভুল করছি, ভুল। আমি ভালো বাবা না, আমি ভালো বাবা না। এই যে একটা জানোয়ার পয়দা করছি, ওরে মানুষ করতে পারি নাই। তোর ভাই সামান্য কিছু টাকার জন্য আমার ছোট লোক কৃষক চাষা চাম হয়েছে কয়ে গেল, ওনাকে বাপের নাম পাল্টাইবো। তোকে মাস্টার ভুল শিক্ষা দিছে, আমি ভালো বাবা হইতে পারি নাই, তোকে মানুষ করতে পারি নাই, তখন দুঃখ দিছি, সুখ দিতে পারি নাই। চল মাস্টার ক, পুরস্কার আমার লাগবো না, আমি কোনো পুরস্কার দিব না, আমার কোনো পুরস্কার দরকার নাই, কোনো পুরস্কার দরকার নাই। আয় আমার লোক আয়, আমার পুরস্কার দরকার নাই, আয় আয়।
বাবা, আই
ইয়ে তাই না,
হইছে।
শোনো, আমার তোমার সাথে কিছু কথা আছে।
দেখেন, আমি জানি আপনি আমারে কি বলবেন, আমি এগুলো শুনতে চাই না।
দেখো, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি তোমার বিরক্ত করতে আসি নাই।
দেখেন, আমি যদি আপনার সাথে এভাবে দাঁড়া কথা বলি তাহলে আমার বাবা যদি দেখে অনেক কষ্ট পাবো, আর আমি চাই না যে আমার কোনো কারণে আমার বাবা কষ্ট পাক।
দেখো, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমি আমি তোমার ডিস্টার্ব করতেছি না, আমি শুধু তোমার একটা কথা বলবো আর কি। আর আমি তোমার সম্পর্কে ভালো করে জানি, তোমার ফ্যামিলি সম্পর্কে ভালো করে জানি, আমার আর কিছু বলতে না। দেখো, তুমি শুধু আমার কথাটা শোনো।
দেখেন, আমার একটা বোন ছিল, আমার বোনটা একটা ছেলের পছন্দ করে ওই ছেলেটার সঙ্গে পালিয়ে গেছে। আমার একটা ভাই আছে, আমার ভাইও ঠিক মতো পড়াশোনা করে না। এই নিয়ে আমার বাবা সবসময় অনেক মন খারাপ করে থাকে। এখন যদি আমি ওদের মতো করি তাহলে আমার বাবা তো আরো কষ্ট পাবো, তখন আমার বাবা কই যাবো বলেন? দেখেন, আমি এখন আপনার সাথে কথা বলতে পারবো না, আমার যাইতে দেন।
না না, আমি তোমার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করবো না। আর তুমি পড়ালেখা শেষ করো, তারপরে না হয় এসব নিয়ে কথা বলা যাবে। আর আমি তোমাকে রাস্তাঘাটে বিরক্ত করবো না, কথা বলবো না, আমার সাথে তোমার কথা বলতে হবে না, সমস্যা নেই।
আমি এগুলো কিছুই জানি না, আর আমি এই সম্পর্কে আপনারা কিছু বলতে পারবো না। যা বলার আপনি আমার বাবার সঙ্গে বলেন, আমি গেলাম।
ঠিক আছে, কি আর করার।
কি দোস্ত কনে গেছিলা? হ্যাঁ দোস্ত দেখলাম তুমি ওই সাগরের মেয়ের সাথে ইটিস বিটিস চালাই গেছ।
আরে বেটা, কয়দিন পরে আমার ভাবি মানে তোর ভাবি হবো, আমার বউ হবো, কথাবার্তা সাবধানে কবি।
দোস্ত শোনো একটা কথা কই, ওই যে আমাকে ক্লাব করে বুঝছো, দশ হাজার টাকা দেয় ভর্তি হও না, পরে মনে করলা যায় আমাকে ক্লাব করতে গা দুইশো সিসির মনে করলা পাঁচ ছয়টা গাড়ি বাইর করে নিয়ে আ বুম বুম করে আই আইরা বুঝছো, ওই সাগরের মেয়ের চুলের মুঠি ধইরা তুললে নিয়ে যাম।
কে? হুম, এই বেটা, এই বেটা কি করলি? তোর এত বড় সাহস? শোন, ভালোবাসা কখনো জোর করে হয় না, ভালোবাসা হয় মন থেকে। ও যদি মন থেকে রাজি থাকে তাহলে আমি ওর বিয়ে করবো, আর তাছাড়া না। আর ওর কথার বিরুদ্ধে আমি এক পাও যাবো না, কথাটা মনে রাখিস। সর।
আব্বা, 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 আমার ভুল হয়ে গেছে, তুমি আমারে মাফ করে দাও। আমি তোমার বুকে ফিরাইছি আব্বা, নেও আমার বুকে টেনে নেও আব্বা।
তোমার মেনে নিমু তো তুমি কে গো মা? তোমার তো চিনলাম না।
আব্বা তুমি এমন করে করো না।
না না, আমার কোনো মেয়া নাই, আমার কোনো মেয়া নাই। এই অসহায় বাবার তোর মতো বিয়া হইবার পারে না। আমি এই সমস্ত বিয়া জন্ম দিবার পারি না। আমার এক পোলা কুলাঙ্গার হয়েছে, এক ভাই আমার সাথে ভাইগে গেছে, আর এক মেয়া আর এক মেয়ে বাপের নাম উজ্জ্বল করতেছে। আরে তখন মতো পোলা মাইয়া থাকার চেয়ে আমার মতো বাপের বিষ কাম মইরা যাওয়া ভালো। তুই আমার বেয়া না, তুই আমার বাবা কবি না। তুই যদি আমার বাড়িতে যাস আমার মরা মুখ দেখবি, মরা মুখ দেখবি, তুই আমার ডাকবি না। সর, আমার চোখের সামনে থেকে সরে যা।
আমার কথা শুনে যাও, আমি তো ভুল করছি, এখন তুমি আমার মাইনা নিও না আব্বা। আমি এখন কই যাবো? আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই। তুমি যেহেতু আমার মায়না নিলাই না, ঠিক আছে, আমার তোমার মায়না নিতে হইব না। আমার দুই চোখ যেদিকে যায় আমি ওইদিকে চলে যাবো, প্রয়োজনে নদী থেকে ঝাঁপ দিয়ে মইরা যাবো।
শোনো শাকিল সাহেব, আসলে জনগণের সেবা করা যে কত কঠিন বুঝতেছো তো, দেখতেছো তো সব।
মেম্বার চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, কিছু বলবি নাকি?
হ্যাঁ মেম্বার চাচা, আপনার বলবো, আপনি তো চেয়ারম্যানের সাথে সব সময় থাকেন।
হ্যাঁ বল।
চাচা আমি ভাবছি আমার বাপ আমি চেঞ্জ করে দিমু, এই কারণে ওই যে কাগজপাতিতে নামগুলা চেঞ্জ করে দিতে হবো।
এই বোকা, এসব কথা তুই কি বলস? বাপ কখনো চেঞ্জ করা যায় নাকি? আ বলতে বল কথা ছেড়ে দে তো।
ওই বান্দির বাচ্চা তো মানুষ না, ওর বাপ বলে ডাকতে আমার ঘৃণা করে।
বেয়াদব, হেই, তুই জানিস তোর বাবা মা কত কষ্ট করে তোর মানুষ করছে, তো ওই ছোট রেখে তোর মারা মারা গেছে, তারপরে তুই তো তোর বাবা তোদের আদর যত্ন করে মানুষ করতেছে। ওই তোর একটা বোন ছিল, সেটা অন্য পোলার লগে ভাইয়া গেল, তুইও এরকম হয়ে গেছস। একটা বোন আছে, সেটা কত সুন্দর, ওর সুনাম সবাই করে। বাবা মা কখনো চেঞ্জ করা যায় না, বাবা মা যদি কখনো পাগলও থাকে বাবা মাই মানতে হয়, নাম টাম চেঞ্জ করা লাগবে না। যা বাড়িতে যা।
ঠিক আছে যাইতাছি।
শাকিল মিয়া ছোট মানুষ তো বুঝতে পারে নাই, চলো।
এই যে সাগর কাকা, তোমার একটা কথা কই।
কথা কবা কও মা।
কাকা, তোমার তো এক মিয়া ভাইগে গেছে কা, তাই না?
সাবধান, ওইটা আমার মাইয়া না, ওই মাইয়ার নাম আমার সামনে নিবি না কেতি। অন্য কথা থাকলে তাই ক।
অন্য কথা আছে বলতে গেলে ওই যে তোমার ছোট মাইয়া, ওইটা তো তোমার মুখ রাখবো না।
এটা তুই কি কস মা? আমার ছোট মেয়া মুখ রাখবো না মানে? আমার ছোট মেয়া মুখ উজ্জ্বল করবো। আমার মেয়ে লেখাপড়ায় ভালো, ভালো রেজাল্ট করছে, আমার শ্রেষ্ঠ বাবা হিসেবে পুরস্কার দিবার চাইছে স্যারেরা। আমার মেয়া বড় ডাক্তার হইব, মায়ের খুব স্বপ্ন। তোর কোথাও ভুল হইতাছে, আমি বুঝছি। তুই আমার ওই মায়ের কথা কইতেছস আর ওই পোলার কথা কইতেছস। ওরা তো খারাপ, হগরের কথা আমি কোনো সময় ভাবি না, হগর মন থেকে বাইকের দিছি।
আরে কাকা, তুমি বুঝতেছো না, তোমার ওই মেয়া ডাক্তার হবো না, তোমার মুখ উজ্জ্বল করবো না, তোমার ওই মাইয়া তোমার আরো মুখটা কালো করবো। তোমার বিশ্বাস না হলে তুমি তোমার বাড়িতে যাই আর ছোট মেয়ের জিজ্ঞাসা করো। আর আমি তোমার এই কথা করার জন্য খুঁজতেছিলাম, এখন আমি যাই, সন্ধ্যা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কয় কি, আমার ছোট মায়া তাহলে লাস্ট পর্যন্ত আমাতে বেইমানি করতে চাইতেছে। হায় রে বাবা, আসলে তুই কার নিয়ে কি করতেছস? তোর দুই সন্তান খারাপ হয়েছিল, তুই ভাবছিলি ছোট মেয়ে তোর মুখ উজ্জ্বল করবো? না, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। আমার মায়ের জিজ্ঞেস করতে হইব, জিজ্ঞেস করতে হইব সে কেন আমার লগে বেইমানি করতেছে, কেন? ওরে তালা, রায়না, মা রায়না, রায়না, তার মানে কি তোর মেয়েকে যা করলো এটাই সত্যি? আমার রায়না আমার ফাঁকি দিয়ে চলে গেছে, আমার রায়না আমার শেষ পর্যন্ত ধোকা দিছে। এটা আমি মানিতে পারতেছি না, এই জীবন আমি রাখবো না। আমি একটা ব্যর্থ পিতা, আমি আমার সন্তানদের মানুষ করতে পারলাম না, আমার এই মুখ দেখানোর কোনো অধিকার নাই। আমি আমি ফাঁস নেবো, ফাঁস দিয়ে আমার এই জীবন শেষ করে দেবো, শেষ করে দেবো, শেষ করে দেবো।
বাবা,
না না না, তুই যাস নাই।
বাবা আমি কোথায় যাবো?
তুই যে প্যাকে কইলো তুই নাকি একটা পোলারে ভালোবাসোস, তার হাত ধরে পলায় গেছোস।
আরে বাবা তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি তোমার ভালো মেয়ে না, তাহলে কি আমি তোমার রেখে কোথাও যাইতে পারি নাকি?
হ, তুই তো আমার ভালো মেয়ে, আমার বিশ্বাস ছিল আমার ছোট মেয়ে, আমার ছোট মেয়ে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবো না, আমার অনেক বিশ্বাস ছিল। আমি তোর হুদা হুদি ভুল করছি। আমার ঘরে আয়।
ঘরে তো যাবো বাবা, তার আগে তোমার একটা কথা জিজ্ঞেস করি।
কথা কর, কিন্তু তার আগে আমি তোর একটা কথা জিজ্ঞেস করি, তুই কই গেছিলি?
আচ্ছা কই গেছিলাম সেটা তো পরে বলবো, আগে আমার প্রশ্নের উত্তর দাও।
ক।
বাবা তুমি কারে বেশি ভালোবাসো?
কেন তোরে বেশি ভালোবাসি? খদ্র তো আমার সন্তান না, একজন তো আমার পিতৃ পরিচয় মুছে দিবার চাইছে, আর একজন তো এক পোলার লগে হাত ধরে বাইকে গেছে, বাপের মান সম্মান রাখে নাই। খদ্র আমার সন্তান না, আমার একটা মাত্র মাইয়া, সেটা হলো তুই।
আচ্ছা তুমি যেহেতু আমার ভালোবাসো তাহলে তুমি আমার কথা শুনবা না?
এটা কেমন কথা কইলি মা? তোর কথা শুনবো না মানে? আমার এই জীবনটা তো তোর জন্য, তুই ছাড়া তো আমার আর কেউ নাই রে মা। ক কি কবি ক।
বড় আপু, বড় আপু,
রানা, আরে কয়া দে, লাবণ্য নামে আমার কোনো মায়া নাই, ও জানে আমার চোখের সামনে থেকে চলে যায়। পরে কয়া দে আমার লাবণ্য মেলা আগে মরে গেছে।
আব্বা,
বিয়াই সাহেব, আমি একটা কথা বলি, আসলে মান অভিমান ভুলে যাইয়া মেয়েটারে মাফ করে দেন।
আব্বা রে, আব্বা, তুই আমার মাফ করে দে না।
ওঠ
আব্বা আব্বা আমার ভুল হয়েছে আব্বা, আমি বুঝতে পারি নাই।
তুই, তুই তোর নাম বাড়ি থেকে তাড়াই দিছি। আমি তো গরিব বাবা, তোরে ভালো কিছু দিতে পারি নাই, তুই না আমার পিতৃ পরিচয় মুছা ফেলাবার চাইছস, নাম মুছা ফেলাবি, আমার নামই নাকি তোর নামে তোরে লিখি দেয়। যা, তোরে তো বাদ দিয়ে দিছি, তুই কোনো বড় লোক বাবা দেখে তার নামটা লিখে দিগা। আমার কোনো দুঃখ নাই, আমি মনে কোনো কষ্ট পাবো না।
বাবা,
আব্বা আমার ভুল হয়েছে আব্বা, আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও তুমি।
বাবা তুমি যদি আমার মন থেকে ভালোবাসে থাকো তাহলে তুমি ওদের দুজনে মাফ করে দাও, ওরা তো ওদের ভুল বুঝতে পারছে।
ঠিক আছে, তুই যেহেতু এত করে কইতেছস, এই শয়তানের বাচ্চারাই আর একটা চান্স দিলাম।
আসসালামু আলাইকুম সাগর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম মেম্বার সাহেব। হঠাৎ করে রাত করে আপনি আমার বাড়িতে?
হ্যাঁ আসলাম, বড় মাইয়া বিয়া দিলা, দাওয়াতটাও তো খাওয়াইলে না, তাই চিন্তা ভাবনা করলাম ছোট মাইয়া তো আছেই, একটা দাওয়াতের ব্যবস্থা যদি করা যাইতো তাহলে তো ভালোই হইতো।
মেম্বার সাহেব, আপনি যে কি কইতাছেন, আমার বড় মাইয়া বিয়া দিছি, এটা তো আপনি জানেনই কোন অবস্থায়, কিন্তু ছোট মায়ের তো এখনো বিয়া ঠিক হয় নাই, আর লেখাপড়া করবো, আরে আমি বিয়া শাদী দিব না, বড় ডাক্তার হইব আমার মাইয়া।
তা ঠিক আছে সাগর মিয়া, তোমার মেয়ে ডাক্তার বানাবা, ভালো স্বপ্ন, আমরা চাই তোমার মেয়ে ডাক্তার হোক, তারপরেও যদি একটা দাওয়াতের ব্যবস্থা করা যায় মন্দ না।
মেম্বার সাহেব, আমি গ্রামের মূর্খ সূক্ষ্ম মানুষ, আমি এত পেঁয়াজ কুচ বুঝি না, যদি বিষয়টা আমার খুইলা কইতেন তাহলে ভালো হইতো।
আরে থামো মূর্খর জাত, তুমি বুঝো না, মানে বোঝাইতে চাইতেছে যে রানের সাথে দিহানের বিয়ের কথা।
আরে হারামজাদা, আগে কবি না, দাঁড়িয়ে কে যা জীবনের প্রথমে একটা ভালো কাজ করছিস, শিক্ষিত ছেলে মেম্বার সাহেব, আমি যদি কই কই বইতে দেই।
হ্যাঁ সাগর মিয়া, বসতে দিতে হইব না, যে কথা বলতে আসছি সেটা বলে ফেলাই। মানে তোমার ছোট মাইয়া আর আমার ছেলে দিহান, দুইজনের বিয়া পাকাপোক্ত করে রাখি, মেয়ে লেখাপড়া করুক পোলা লেখাপড়া করুক।
সবই ঠিক আছে, আমার মাইয়ার মত আছে কিনা? কিরে মা, উনি যা কইতাছে সবই কি সত্যি? তুই কি রাজি?
বিয়াই সাহেব, নীরবতা সম্মতির লক্ষণ, আপনার দেরি করেন না, তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
করে বিকল্প, আরে চেয়ার নিয়ে আয়। মেম্বার সাহেব কই বইতে দেই।
না না, আর বসতে দিতে হইব না, একটা দাওয়াতের ব্যবস্থা খুব তাড়াতাড়ি করে ফেলাই।
আপনি যা কইলেন।